নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আমি ভালো আছি। Poribari চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো মেয়েকে সকাল সকাল উঠে সংসারের বাসি কাজ শেষ করে ওকে একটু খাওয়া দাওয়ায় নিয়ে যাচ্ছি স্কুলে। ওর স্কুল এখন এমনিতে সাড়ে সাতটায় চলে যাইতে হয়, এখন যেহেতু বেশি ঠান্ডা পড়তেছে তাই একটু দেরিতে গেলে হয়, আটটা চল্লিশ করে দিয়েছে। তো ওকে স্কুলে দিয়ে চলে আসলাম। এখন একটু রান্না করব, ডিম সিদ্ধ করে নিয়েছি, ফুলকপি আলু সিম দিয়ে রান্না করব। হাজব্যান্ড নয়টার দিকে অফিসে যাবেন, তো তাড়াতাড়ি রান্না বসাইতে হচ্ছে, এজন্য ক্ষমা করবেন। ভুলভাল অনেক ভিডিও এসে গেছে, অনেক কিছু আসে নাই ভিডিওতে। তো আমি ডিমটা একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, হলুদ দিয়ে দিয়েছি। যে আমার ডিম ভাজা শেষ, এখন ওই তেলে ফুলকপি আলু আর সিমটা ভেজে নিব। তো তাড়াহুড়ো রান্না আসলে <laughs> কিছু আসছে কিছু আসে নাই। তো আমি এদিকে একেবারে যখন তাড়াহুড়ো করে রান্না করতে হয় পেঁয়াজটা একেবারে ফোড়নে দিয়ে সবজিগুলো ভাজি, কিন্তু ভুল হয়ে গিয়েছে, দিতে পারি নাই। ভুলে আমি আগে ফুলকপি আলু সিমটাই দিয়ে দিয়েছি। এখন রান্নাটা তো খুব তাড়াতাড়ি করতে হবে, কি করব, একটু কি করলাম মাঝখানে জায়গা করে পেঁয়াজটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কারণ আমার হাতে আছে আর আধা ঘন্টা সময়। এদিকে রান্না বান্না সব শেষ করে খাবার দিতে হবে লাঞ্চের জন্য। তো এখানে আমি একটা পেস্ট করে রেখেছিলাম অফ ক্যামেরায়, আদা রসুন পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো সব মিক্স করে দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি এখানে লবণও দিয়ে দিয়েছি। তাড়াহুড়ো রান্না তো, তাই কিছু উঠছে কিছু উঠে নাই। তো একটা তেজপাতা, লং, এলাচি, দারুচিনি সব দিয়ে দিয়েছি একসাথে। তো এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম তাড়াহুড়ো রান্না এভাবে করতে পারেন, শর্টকাট একদম। যেহেতু একটা তরকারি রান্না তো একটু বেশি করে সবজি দিলাম। আমার হাজব্যান্ড একটু করে ভাত খায়, খুবই কম, সবজিটাই বেশি খায়। তো ডিমটাও দিয়ে দিলাম। এখন আগে আগে তো জল দিয়ে নিয়েছি, এখন ডিমটা দিয়ে দিলাম আর কি পরে দিয়ে। তো আমার রান্নাটা শেষ পর্যায়ে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তো হাজব্যান্ড এদিকে পুজো মানে গোপালকে একটু সেবা দিয়ে নিয়েছে, সেবা দিয়ে উনি আবার বের হয়ে গিয়েছেন। তো একটু তাড়াতাড়ি রান্নাটা করতে হচ্ছে। দেখুন হয়ে গেল আমার রান্না। তো আর একটু বেগুন আর সিম ভাজা ছিল, এটা দিয়ে আজকে মূলত হাজব্যান্ডকে লাঞ্চের জন্য দিয়ে দিয়েছি। তো আসলাম এখন মানে বিছনাটা গুছাবো। বিছনাটা আমার পরেই গুছাতে হয়, আগে রান্না বান্নার কাজ শেষ করতে হয়। তো গুছানো শেষ আমার বিছনা। এরপরে একটু কাপড় জমে আছে, ওয়াশিং মেশিনে দিয়ে দিব ধুতে। এখন ওয়াশিং মেশিনটা কেমন জানি একটু ওয়াশ হইতে অনেক দেরি হয়, মনে হয় চার পাঁচ বছর হয়ে গিয়েছে আমার ওয়াশিং মেশিনটা। এই কারণে আগে এক সময় তো আধা ঘন্টার মধ্যে ওয়াশ হয়ে যাইতো, কিন্তু এখন হয় না, সময় লাগে, প্রায় দুই ঘন্টাও লেগে যায়। দেখুন আমার বারান্দায়, ঘরের বারান্দায় খুব সুন্দর ফুল ফুটে আছে, একটা গোলাপ ফুল আর গাঁদা। তো ও ওগুলো দিয়ে তো আর পুজো দেওয়া হয় না, আমার অনেক ফুল লাগে। তো গেলাম একটু ফুলের দোকানে গাঁদা ফুল নিব বলে। তো এদিক থেকে মেয়েরও স্কুল ছুটি হয়ে গিয়েছে, দেড়টার দিকে ওর স্কুল ছুটি, মানে একটা তিরিশের দিকে গেলাম মেয়েকে স্কুল থেকে আনতে। দেখুন বাচ্চারা কি সুন্দর খেলা করছে মাঠে। কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম ওদের খেলাধুলো। যাচ্ছে আমি একটু লাইব্রেরিতে, মেয়ের জন্য খাতা নিতে হবে স্কুলের, ওদের স্কুলের খাতা স্কুল থেকে নিতে হয়। তো এসে দেখি আমার কাপড়গুলো ওয়াশ হয়ে গিয়েছে, একটু ছাদে মেলতে গেলাম, মেলা শেষ। এখন চলে চলে আসছি বাসায় শুকাতে দিয়ে। এই যে একটু ফুল আনলাম, গাঁদা ফুল। তো বিকেলের দিকে কাপড় চোপড়গুলাও মেলা শেষ, নিয়ে আসছি। খাতাগুলো দেখুন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম।